আমরা ভালো খাই, ভালো পড়ি, ভালো বিছানায় ঘুমাই, তাও আমাদের রাতে ঘুম আসে না। আর এই লোকটা রাস্তার পাশে কিভাবে শুয়ে আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সিদ্দিকা, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে কুয়াশা ভরা সকালটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অনেকদিন পরে সকাল সকাল ছাদে এসেছি, আব্দুল্লাহকে নিয়ে মাদ্রাসায় যাব। দেখতে দেখতে কিন্তু শীতের দিন শেষ, গরম শুরু হয়ে গিয়েছে। আজ কিন্তু কোনো ঠান্ডা নাই, কিন্তু কুয়াশা অনেক, বাহিরে কুয়াশা পড়েছে ভালো। তারপর হচ্ছে আমি নিচে এসে আব্দুল্লাহকে ঘুম থেকে উঠিয়ে রেডি করে দিয়েছি। ও আবার আজকে বনুকে অনেক আদর দিয়ে মাদ্রাসায় যাচ্ছে, কারণ আজকে সকাল সকাল আমার টুকটুকিটাও উঠে গিয়েছে। আর সব সময় দেখা যায় এই টাইমটাতে আনাবিয়া ঘুমায়, আজকে সকাল সকাল ও উঠে গিয়েছে। তো ওর বনুকে ও আদর না দিয়ে যাবে, তাই বনুকে অনেক আদর করে আসলো। তারপর হচ্ছে এখন আমি আব্দুল্লাহকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছি। মাদ্রাসায় ওকে দিয়ে তারপর হচ্ছে আমি বাসায় চলে আসব। আমি মাদ্রাসায় আগে বসে থাকতাম, এখন ওকে দিয়ে আসি, তারপর হচ্ছে বাসায় এসে রান্নাবাড়া করে ওর জন্য টিফিন বানিয়ে তারপর হচ্ছে আমি আবার যাই। চলে আসলাম রান্নাঘরে বাসায় এসে। তারপর হচ্ছে এখন লাউ নিয়েছি, লাউ দিয়ে ডাল রান্না করব। আজকে তেমন কিছু রান্না করব না, আজকে লাউ দিয়ে ডাল রান্না করব আর হচ্ছে মাছ ভাজবো। কালকের কিছু তরকারি আছে। আর আজকে আমি একটু সদরে যাব, মুন্সিগঞ্জে যাব মার্কেটে, আমার মেয়ের জন্য দুধের পট আনতে, তারপর ফিটার আনতে, কিছু কাপড় কিনতে হবে।
মেয়েকে এখনও উপরি খাবার কোনো কিছুই দেই নাই। আর আজকে ভাবলাম যে মেয়ের জন্য একটা ফিটার, একটা দুধের পট আনবো। কারণ আমি যখন আবদুল্লাহকে আনতে মাদ্রাসায় যাই তখন আমি 11টা বাজে আবদুল্লাহকে আনতে যাই, কারণ আবদুল্লাহকে আমি টিফিন খাইয়ে তারপর হচ্ছে বসে থাকি, তারপর একেবারে ওকে ছুটির পরে নিয়ে আসি। তো ও কোচিং করে, কোচিং শেষ করে বাসায় আসি। দেখা যায় প্রায় সময় আসতে আসতে অনেক দেরি হয়ে যায়, 1টা বেজে যায় কোচিং শেষ করতে করতে। প্রায় সময় আমি হাফ কোচিং করিয়ে তারপর চলে আসি। মেয়ে যখন কান্না করে আমার আবদুল্লাহর জন্য অনেক সমস্যা হয়ে যায়, তাই ভাবলাম যে একটা দুধের পট নিয়ে আসি, তাহলে দেখা যায় আমার বোন একটু ওকে খাওয়াতে পারবে, তাই আর কি। আর আনাবিয়ার জন্ম নিবন্ধন করার জন্য কিছু কাগজপত্র হচ্ছে আমার পৌরসভাতে জমা দিতে হবে। সেই কাগজপত্রগুলো ভাবলাম যে আজকে ভাইয়ের কাছে দিয়ে আসবো। আমার খালা শাশুড়ির ছেলে হচ্ছে পৌরসভায় জব করে, তো উনি হচ্ছে জন্ম নিবন্ধনের কাগজ এগুলা করে থাকে, তো ওনার কাছে হচ্ছে কাগজগুলো দিয়ে আসবো। তাই সেই কাগজগুলো একটু গুছিয়ে নিচ্ছি। অনেক দিন ধরে ভাইয়ার কাছে যাব ভাবতেছিলাম, তাই ভাবলাম যে আজকে যেহেতু সদরে যাচ্ছি তাহলে দুইটা কাজ একসাথেই করে আসব, ভাইয়ের সাথেও দেখা করে আসবো আর আনাবিয়ার জন্য একটা দুধের পট নিয়ে আসবো। আমার মেয়ে আমার দিকে তাকিয়ে তাকিয়ে অনেক হাসতেছে, আমাকে ছাড়তেছে না, হাতে ধরে রাখছে।
আমার কাছে অনেক খারাপ লাগতেছিল যে ওকে রেখে আমি যাচ্ছি। আবদুল্লাহ আর আনাবিয়া হচ্ছে ওর মিমির সাথে থাকবে, আর আমি যাচ্ছি হচ্ছে মুন্সিগঞ্জ সদরে মার্কেটে। আর এখানে হচ্ছে রুনা আপা দাঁড়িয়ে আছে আমার জন্য, উনিও যাবে, ওনারও কিছু কাপড় কিনতে হবে, তারপর হচ্ছে মেয়ের জন্য মাছ কিনবে, কি কি কেনাকাটা করবে। তারপর বললো হালিমা আপা আবার বলল যে আমিও যাব, তো আমারও একটু কাজ আছে। তো ভাবলাম যে তিনজন একসাথেই যাই, তিনজনের কাজ শেষ করে চলে আসব একসাথে। একা একা এইভাবেও কোথাও যেতে ভালো লাগে না, তাই তিনজনের যেহেতু কাজ আছে তাই তিনজনই একসাথে যাচ্ছি। তো রিক্সার জন্য দাঁড়িয়েছিলাম, রিক্সা পাচ্ছিলাম না। তখন আপা বলল যে সামনের দিকে হাঁটি, রিক্সা যখন পাবো উঠে যাব, না হয় মোড় থেকে উঠবো। তারপর হচ্ছে আমরা তিনজনে হাঁটতে হাঁটতে মোড়ে যেয়ে রিক্সা পেয়েছি, তারপর হচ্ছে রিক্সা নিয়েছি। রিক্সাতে উঠে তারপর হচ্ছে আপনাদেরকে একটু দেখাই আমাদের সদরের কোর্ট। এটা হচ্ছে মুন্সিগঞ্জ কোর্ট কাচারি। কোর্টের এখান থেকে আমাদের বাসায় যেতে 8 থেকে 10 মিনিটের মতো লাগে, বেশি সময় লাগে না। তারপর হচ্ছে চলে আসলাম পৌরসভার এখানে। এই জায়গাটা আমাদের কাছে ভালো লাগতেছিল, ফুল গাছটা অনেক সুন্দর ছিল, তাই আমরা সবাই একটু ফটোশুট নিচ্ছিলাম। তারপর অফিসে এসে দেখি ভাইয়া হচ্ছে লাঞ্চে গিয়েছে, এখনও আসে নাই, বাসায় গিয়েছে। তা ভাবলাম যে এত সময় দাঁড়িয়ে থাকবো, তাহলে আমরা আমাদের কেনাকাটাগুলো করে আসি, যাওয়ার টাইমে ভাইয়ের সাথে দেখা করব। চলে এসেছি আনাবিয়ার জন্য একটা দুধের পট নেওয়ার জন্য, আর সাথে একটা ফিটার নিব, আর রুনাপা কিছু কসমেটিক নেবে তাই। আর এটা হচ্ছে শাকিল ভাইয়ের দোকান, আর এই দোকানে যত বাহিরের প্রোডাক্ট আছে সব কিছুই পাওয়া যায়, বাচ্চাদের থেকে শুরু করে কসমেটিক্স থেকে শুরু করে সব কিছুই, ডাইপার, দুধের পট, ফিটার, যত রকমের কসমেটিক আছে বাহিরের প্রোডাক্ট সব কিছুই পাওয়া যায়। আর দেখা যায় আমি, রুনা আপা, আমরা সবাই কিন্তু এই দোকান থেকে সবসময় কসমেটিকগুলো নিয়ে থাকি। এখন এসেছি কাপড় নেওয়ার জন্য, আবদুল্লার জন্য, আনাবিয়ার জন্য, আর রুনা আপার দুই মেয়ের জন্য, আর ওনার শাশুড়ির জন্য। ওদের হচ্ছে সাদা কাপড় নিয়েছি, একই রকমের ড্রেস বানাবো আনাবিয়ার জন্য, আয়াতের জন্য, আর রুনাপা হচ্ছে ওনার দুই মেয়ের জন্য বানাবে তাই। তারপর চলে আসলাম মাছের বাজার। রুনাপা হচ্ছে ওনার মেয়েদের জন্য একটা মাছ নিয়েছে। মাছ কিনে তারপর টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, সেগুলো আর ভিডিও করিনি। তারপর হচ্ছে আমরা চলে এসেছি পানিপুরি খাওয়ার জন্য। তো তিনজনে এসেছি, কিছু খাবো না তা কি হয়। আর আজকে অনেক দিন পরে হচ্ছে আমাদের স্টুডেন্ট লাইফের কথা মনে পড়ে গিয়ে, বিয়ের আগে দেখা যায় কোচিং শেষ করে সবাই একসাথে এভাবে কিছু খাওয়া দাওয়া চলতো। তার ফুচকা, ঝালমুড়ি এসব তো থাকতোই। তারপর হচ্ছে রুনাপা আবার ঝালমুড়ি আনতে গিয়েছে, তারপর তিনজনে মিলে হচ্ছে ঝালমুড়ি নিয়েছি। ঝালমুড়ি নিয়ে হচ্ছে ভাইয়ার এখানে যাচ্ছি। ভাইয়ার এখানে যেতে এই রাস্তাটা অনেক ফাঁকা ছিল, তাই ভাবলাম যে এদিক দিয়েই আমরা তিনজনে ঝালমুড়ি খেতে খেতে ভাইয়ার সাথে দেখা করে কাগজগুলো দিয়ে আসি। আর এই রাস্তাটা যেহেতু ফাঁকা, আমার সুবিধা হয়েছে। আর তারপর দেখলাম একটা গাছে অনেক বড়ই ছিল, একটু জুম করে আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম।
রুনাপাও কিন্তু একজন ইউটিউবার, ওনারও একটা চ্যানেল আছে। ওনার চ্যানেলের নাম হচ্ছে ব্লগার মম রুনা। আপনারা চাইলে ওনার চ্যানেলটাতেও ঘুরে আসতে পারেন। আর এখানে হচ্ছে আমরা আবার এসেছি ভাইয়ার কাছে কাগজগুলো দেওয়ার জন্য, তাই আমরা হচ্ছে একটু আড্ডা দিতেছিলাম। এখানে একটা লোক ঘুমিয়ে আছে রাস্তার পাশে, কিভাবে ঘুমিয়ে আছে দেখে মনে হলো যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রেখেছেন। অনেক মানুষ আছে যে রাস্তাঘাটে এভাবে সেভাবে আছে। যখন এগুলা দেখি তখন মনে হয় যে আমরা তো অনেক অনেক ভালো আছি, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা দরকার সবারই। এখন বাসায় চলে যাচ্ছি, রুনা আপা একটু ভিডিও করে নিচ্ছে, আর ওনার যেহেতু চ্যানেল আছে উনিও তো আজকে একটা ব্লগ ভিডিও বানাবে। তাই বাসায় যেতে যেতে আমরা অনেক কথাবার্তা বলতেছিলাম। তারপর এসে দেখি আমার মেয়ে আমার জন্য গেটের সামনে দাঁড়িয়ে আছে। ও অনেকক্ষণ হয়েছে যে একা একা আছে। তারপর হচ্ছে ও আমার কোলে আসার জন্য পাগল হয়ে গিয়েছে। আমি বললাম যে আমি একটু ফ্রেশ হয়ে নিই। তারপর ওয়াশরুম থেকে আমি একটু হাত মুখ ধুয়ে এসেছি। এখন হচ্ছে মেয়েকে কোলে নিব। আজকে আমি এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।